এত সুন্দর করে রান্না করতেছে। আজকে আমরা না খেয়ে যাব না।
খাই যাইছো আইসো না ধাপ না ধাপ খাইছো নি,
আপু আমাদের খাওয়াবেন? হ্যাঁ, না দা হোক খাইশনে, কথা আমার ভাল লাগে যে না দা হোক খাইশনে, এদের কথাই অন্যরকম।
মানে রান্না হোক খাবেন, রান্না হোক খাবেন।
রান্না হইলে খায়েন, এই হলো কথা। এই যে তামান্নাপুর আনতেছে, যে দেখতে পাচ্ছেন হলুদ মরিচ। আচ্ছা আমরা এই হলো অবস্থা, একটু ঘুরে ঘুরে আরো কয়েকটা ফ্যামিলি দেখাই। এখানে এই যে এক আপু দেখেন আলু রান্না, আলু দিয়ে রান্না করতেছে।
আরে দেখি রান্না হবে, দেখেন একটু।
দেখা লাগবে না।
মুরগি মুরগি,
এই যে আপু, সুন্দরী আপু, বলেন কি রান্না করতেছেন?
এই মুরগি গো, ওই যে দেন না মশলা বাড়ছে মুরগির,
হায় আল্লাহ রে আল্লাহ, মুরগি কই? মুরগির লেগে মশলা বাড়ছে। আজকে আমরা আমাদের আমাদের দাওয়াত, এই যে দেখেন, এই যে ধইনা বাড়তেছে, ধইনা ভাজি ভাজতেছে, এটি কিন্তু এই যে দিবে এর ভিতরে, এই মুরগির ভিতরে দিবেন না আপু?
আবার ধইনা ভাজতেছে।
আপু আপনার নাম কি? এদিক তাকান। হ্যাঁ, ওরে আল্লাহ রে আল্লাহ, তামান্না, ফাটাফাটি নাম, নায়িকা তামান্না।
তামান্না
দেখেন তার নামের সাথে তার চেহারার মিল আছে, নায়িকা তামান্নার মতোই কিন্তু দেখাচ্ছে। আপনার নায়িকা তামান্নার চিনেন? দেখছেন?
দেখি নাই।
দেখে নাই। আপনার বয়স কত?
পনেরো
পনেরো বছর। বিয়ে হয়েছে? এটা কি নতুন বিয়ে হয়েছে?
দুই বছর আছে একটা।
বাচ্চা আছে? একটা বাচ্চা, দুই বছর হয়েছে বিয়ে হয়েছে ওনার।
ছেলেটা কো, বাচ্চাটা কো?
না না বাচ্চা দেওয়া যাবে না, ওনার পনেরো বছর বয়স। উনি আসলে, আপনি কি করেন আপু?
গেরাম করি,
গ্রামে কি কি বেচেন?
ওই যে সবাই যা বেছে তাই,
কেউ কথা বললেন না, কি বেচেন?
সবাই যা বেছে তাই বেশি।
তাই বেচেন না?
লাগাইছে এখন।
তো গ্রামে যান, অনেক লোকজন কি কোনো কটু কথা বলে কি না?
না কে কবে
কেউ কিছু বলে না? না, ওনার নাম তামান্না। উনি এই যে, এটা কি একদিনে খাবেন না আস্তে আস্তে খাবেন?
একদিনেই
একদিনে দিয়ে দিবেন না? তো এই হলো অবস্থা। আপু কিন্তু অনেক কিউট, ওনার নাম হলো তামান্না। দুই বছর হয়েছে বিয়ে হয়েছে, একটা বাচ্চা হয়েছে। এই হলো অবস্থা। তারিফার মতো দেখতে দেখেন ওনার, না তারিফা হচ্ছে সুন্দর উনি।
তারিফা না আরিফা?
তারিফা, তারিফা একটা হলো তারিফা।
ও হ্যাঁ তারিফাই তো, ওই তারিফার কথা বানা গেলে।
এই হলো অবস্থা। উনি রান্না করতেছে গ্যাসে। তো অনেকে লার্কিতে রান্ধে, আপনি গ্যাসে রান্ধেন?
সবার কে আরে
ভাই আমরা বড় লোক মানুষ,
হ্যাঁ ভাই অনেক খুশি। খুশি না ভাই?
অনেক খুশি ভাই।
অনেক খুশি। আপনি কি করেন?
আমি আর কি করি, আমরা সাপটাপের খেলা দেখাই।
সাপ আসতে দেখাইতে পারবেন?
সাপ আছে, এটা উস্তাদ লিয়ে গেছে এখন খেলা দেখাতে।
ও ওস্তাদ।
আজকে আপনাদের এদিকের বলে কোন কোন জায়গার বলে হাত ফাটে গেছে।
তো এই হলো অবস্থা, আমরা দেখাচ্ছি সব কিছু। এই যে দেখেন মুরগি। আচ্ছা মুরগিগুলো এরকম কে? মুরগি না হাঁস?
না পাখি শামকইল
কি পাখি?
মদন টাক, মদন টাক, ঘুম তো এক পেয়ে গো পাক।
আল্লাহ রে আল্লাহ, কোয়েল পাখি। শাম কোয়েল এটা কি অনেক বড়?
পেতিয়া
পেতিয়াস, পেতিয়াস। আল্লাহ রে আল্লাহ, দেখেন কত সুন্দর করে রান্না করতেছে। আজকে আমরা না খেয়ে যাব না।
খাই যাইছো আইসো না ধাপ না ধাপ খাইছো নি।
আপু আমাদের খাওয়াবেন? হ্যাঁ, না দা হোক খাইশনে, কথা আমার ভাল লাগে যে না দা হোক খাইশনে, এদের কথাই অন্যরকম।
মানে রান্না হোক খাবেন, রান্না হোক খাবেন।
রান্না হইলে খায়েন, এই হলো কথা। এই যে তামান্না আপু রান্তেছে, যে দেখতে পাচ্ছেন হলুদ মরিচ। আচ্ছা আমরা কি করছেন আপু?
এরকম লোক আইছিল ভিডিও।
প্রতিবেদন করছিলেন।
তাহলে কি করছে?
এইরকমই ভিডিও করছে।
ও আচ্ছা, তো প্রিয় দর্শক এ হলো আপু, ওনার নাম হলো সুমাইয়া, খুবই সুন্দর একটি নাম, আপু দেখতেও কিউট। বেদের সম্প্রদায়ে যে মেয়েরা থাকে তারা এমনিতেই কিন্তু কিউট, আপনারা এর আগেও আমাদের ভিডিওতে দেখেছেন। তো আমরা একটি বেদের যে এটা কি বলে আপনাদের, এটাকে কি বলে একটু দাঁড়ান, একটা বহরে কিন্তু চলে এসেছি, বেদে বহর।
একটা বহর বেদে বহর।
বেশি না, এখানে মনে হয় পনেরোটা ফ্যামিলি আছে, তারা সারাদিন কাজকাম করে আজকে কিন্তু তারা বাসায় আসছে বিকেলবেলা, আসার পর কিন্তু তারা রান্না বান্না করতেছে। আমরা পথ দিয়ে যাচ্ছিলাম তখন আসলে এখানে আসলাম তাদেরকে তাদেরকে দেখানোর জন্য আপনাদেরকে যে তাদের আসলে বেদে সম্প্রদায় তাদের জীবন কিভাবে চলে, তারা কিভাবে চলাফেরা করে থাকে, তাদের জীবন কত কষ্টের সেটাই। কিন্তু এই কষ্টের ভিতরেও সুখ কি বলেন তো?
কষ্টের ভিতরে সুখ কি? বাচ্চা স্বামী নিয়ে থাকবো, এটাই সুখের বেশি আর কিসের সুখ?
ওই যে স্বামী বিয়ে করে যে,
তো স্বামী বিয়ে করছে, এখন আর সুখ নাই, এর জন্য বাচ্চা দুজনে নিয়েই আছে, এটাই তো বড় সুখ।
মানে স্বামী বিয়ে করতে করে, এটা হলো আপনাদের মানে নিয়ম, মানে ব্যবসা, এটা যে বাপ দাদার পেশা, স্বামীরা তিনটা চারটা করে বিয়ে করে, এ হলো অবস্থা।
আমাকে ব্যবসায়ী এটা পেশা, ওটা পেশা, বাপ দাদা গুলো পেশা।
তো ওনার নাম হলো, উনি কিন্তু টিকটকও করে, টিকটকও করেন না?
জি।
টিকটকও করে, টিকটকে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, ফিল্টার মেরে ভিডিও বানায় তো আরও সুন্দর লাগে তখন। তো এই হলো অবস্থা, ওনাদেরকে আমরা দেখালাম। এই যে এখানে দেখেন উনি কিন্তু ভাত ঘর দিয়েছে, খুব সুন্দর করে রান্না করেছে। এবং এখানে দেখেন এটি কি ঢেঁড়স, কি দিয়ে রানবেন আপু?
ও মাছ
মাছ দিয়ে কিন্তু রান্না করবে। দেখেন এখানে এই যে দেখেন একটা বাটনা, বাটনা নিয়ে যাচ্ছে, বাটনা দিয়ে কিন্তু বাটবে।
আছে।
ভিডিও বানিয়ে খালি মোবাইলে রেখে দিয়ে না সাইরেন সালি তো টাকা বারো হাজার দেবো না।
অবশ্যই অবশ্যই।
খালি।
তো এই হলো অবস্থা। এই যে আপুরা কিন্তু অনেক কিউট এবং অনেক, এই যে এক আপু আছে তারও বাচ্চা নিয়ে, বাচ্চারা আসলে শরীরে আসলে জামা নাই। এই যে একজন আপনি, এই আপু শোনেন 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 শোনেন, হচ্ছে যে যদি ভিডিওতে বাচ্চা থাকে তাহলে ভিডিও কিন্তু ব্লক মেরে দিবে, এটা কিন্তু উনি বুঝছে।
ঘুরে তো কি?
তো এই হলো অবস্থা। আমরা কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি তাদের যে এখানে এই যে একজন তিনি তিনি কিন্তু মুরগির সালুন রান্না রান্না করতেছে, মুরগির ভেজে। এমনি আসলে ভিডিওতে আসতে চাচ্ছে না, ওনাকে নেব না।